নোনা জলের মাছ, যা সামুদ্রিক মাছ নামেও পরিচিত, স্বাস্থ্যের জন্য অনেক উপকারী। এতে রয়েছে প্রচুর পরিমাণে ওমেগা মাইনাস তিন ফ্যাটি অ্যাসিড, যা হৃদরোগ প্রতিরোধে সাহায্য করে এবং দৃষ্টিশক্তি উন্নত করে। এছাড়াও, নোনা জলের মাছ ভিটামিন এ ও ডি এর ভালো উৎস, যা কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণে রাখতে সহায়ক। এটি শিশুদের মানসিক ও শারীরিক বিকাশেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। নোনা জলের মাছের কিছু বিশেষ উপকারিতা। এক, হৃদরোগ প্রতিরোধ। নোনা জলের মাছে থাকা ওমেগা মাইনাস তিন ফ্যাটি অ্যাসিড হৃদরোগের ঝুঁকি কমায় এবং রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। দুই, দৃষ্টিশক্তি উন্নত করে। এই মাছে থাকা ভিটামিন এ এবং অন্যান্য উপাদান চোখের স্বাস্থ্য ভালো রাখে এবং দৃষ্টিশক্তি উন্নত করে। তিন, মানসিক স্বাস্থ্য। গবেষণায় দেখা গেছে যে, নোনা জলের মাছ মস্তিষ্কের কার্যকারিতা বাড়াতে সাহায্য করে এবং স্মৃতিশক্তি বাড়াতেও সহায়ক। চার, ত্বকের স্বাস্থ্য। নোনা জলের মাছ ত্বকের শুষ্কতা কমাতে এবং ত্বককে ময়েশ্চারাইজ করতে সাহায্য করে। পাঁচ, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি। এই মাছে থাকা বিভিন্ন পুষ্টি উপাদান রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। এবং ছয়, হাড়ের স্বাস্থ্য। নোনা জলের মাছ ক্যালসিয়াম এবং ভিটামিন ডির একটি ভালো উৎস, যা হাড়কে মজবুত করে। নোনা জলের মাছ খাওয়ার সময় কিছু বিষয় মনে রাখতে হবে। এক, বেশি পরিমাণে মাছ খাওয়া উচিত নয়, কারণ এতে কিছু ক্ষেত্রে পারদের পরিমাণ বেশি থাকতে পারে। দুই, কম চর্বিযুক্ত মাছ বেছে নেওয়া ভালো, যেমন সার্ডিন, স্যামন, টুনা। এবং তিন, মাছ ভালোভাবে রান্না করে খাওয়া উচিত, বিশেষ করে যদি আপনি অন্তঃসত্ত্বা হন বা ছোট শিশু হন।